আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চব্বিশে সেপ্টেম্বর সোমবার দুই হাজার চব্বিশ। আজকে আমরা হাকালুকি বাজারে দেখতে পারতাছি মাছের চাহিদাটা একটু বেশি দেখা যাইতেছে এবং অন্যান্য দিন থেকে কিন্তু অনেক মাছ আজকে বাজারে আমরা দেখতে পারতাছি। বড় বাইং, বোয়াল এই মাছগুলি কিন্তু রেগুলারলি বিক্রি হইতেছে হাকালুকি বাজারে দুই একদিন যাবত। তো আমরা আজকে দেখব এই মাছগুলির দাম কীরকম এবং কোন মাছের কীরকম দাম, আমার সাথেই থাকবেন। তো চলুন আজকের বাজারের মাছের দাম দেখি কীরকম দামে মাছ বিক্রয় হয় এবং কী কী জাতের মাছ আসছে।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো দুইজন, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইজন, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, দুইশো, দুইশো, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রয় হলো এই মাছগুলি। কালিরা মাছ দেখতেছি অনেকগুলি।
না দেখছি না, খেয়াল করছি না তো।
এখন দেখবো আমরা বোয়াল মাছগুলি, দেখি বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হয়। দেখতে পাচ্ছেন নিলামে ডাক হইতেছে
সাতাশশো, আঠাশশো, তিন হাজার, ছয়শো, পাঁচশো, ছয়শো, দুই টাকা।
পাঁচশো দুই ডাক দিছে।
সালাম সালাম, হাজার সালাম।
দুই টাকা আছে, দুই টাকা আইছে।
আটশো গো, নতুন সাতশো, সাতশো, সাতশো।
আমরা এখানে দেখতে পারতেছি দর্শক বোয়াল মাছ, মিরকা মাছ, আইর মাছ, বিভিন্ন রকমের মাছ দেখতে পারতাছি তোলা হইতেছে। তো দেখবো আমরা এই মাছগুলি কত টাকা বিক্রয় হয়। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা ইতিমধ্যে কিন্তু অনেকগুলি মাছ দেখে আসছি পিছনে। তো ভিডিও শেষের দিক দিয়ে কিন্তু অনেক ভালো ভালো মানের মাছ রয়েছে, আইর, বোয়াল, বড় বড় বাইং। সেই মাছগুলি আমরা একটু পরে দেখব। তো প্রথমে আমরা এই মাছগুলি দেখি কত বিক্রয় হয়।
একশো, একশো, পঁয়তাল্লিশশো,
পাঁচচল্লিশশো,
ছয়শো, পাঁচ হাজার, একশো, একশো, তিনশো,
ছয়শো, একশো, দুইশো,
মুখ দুস না, মুখ দুস না, সাড়ে পাঁচ হাজার,
চারশো, পাঁচ হাজার, ছয়শো,
ছয়শো,
ছয়শো কইতাম না, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো কইতাম না, ছয়শো।
আমরা ইতিমধ্যে দেখতে পেলাম ব্যবসায়ীরা কিভাবে আস্তে আস্তে ডাকতেছে। তো পাঁচ হাজার সাতশো টাকা, আটশো টাকা বিক্রয় হয়েছে এই মাছগুলি, পাঁচ হাজার আটশো টাকা। এবং এখানেও দেখতে পারতাছি আমরা
এক হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারো, আঠারো,
মাছ, অনেক জাতের মাছ দেখতে পারতাছি। আমরা এই মাছগুলি কিন্তু অনেক কম দেখতে পাই বাজারে, কারণ এই মাছগুলি কাঠা বেশি, এই জন্য কিছুটা সস্তা বিক্রয় হয়। তো এই মাছগুলি এখন ডাক হবে না, একটু পরে ডাক হবে, আমরা পরে দেখব।
উনচল্লিশশো,
উনচল্লিশশো,
চার হাজার,
চার হাজার, চার হাজার, চার হাজার একশো,
একশো, একশো, আনসার
ভিডিও করে তোমার বে।
এখানে দেখতে পারতাছি এক চাঙ্গা বোয়াল মাছ এবং থালেও কিন্তু বিশাল বড় একটি বোয়াল মাছ রয়েছে।
তুই এখন বলা দিল
তো এই মাছগুলি এর মধ্যে আমরা দেখতে পারতাছি ব্যবসায়ী ভাইরা দেখতেছে, চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম হইতেছে। এখন থেকে আমরা দেখবো দর্শক বড় বড় বাইং, গুলা টেংরা এই মাছগুলি। এখানে আমরা দেখতেছি এক চাঙ্গা বড় বাইং বাইশশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা দাম হইতেছে।
দাদা বেচার বাড়ি দিয়েছি আমরা বেচে তোর এই গলায়
এবং এখানেও কিন্তু আমরা দেখতে পারতাছি বড় বাইং, আরো গুলা টেংরা রয়েছে, এক চাঙ্গা এক চাঙ্গা বড় বাইং রয়েছে। আঠাইশশো, সাতাইশশো, তিন হাজার এরকম ভাবে দাম হইতেছে।
আচ্ছা
সব আছে, সব আছে।
আমরা আমরা কয়টা দিলাম
একশো দিবি নি?
এই জোড়া সতেরোশো মানে জোড়া সতেরোশো। এ ফিসলা কার ফিসলা?
না না
বাইশশো বনে
দুই হাজার থেকে পঁচিশশো টাকা দাম হইতেছে এই বড় বড় বাইং মাছগুলি। এবং এখানেও কিন্তু দেখতে পারতাছি আমরা বাইং মাছ, এখন শুধু বাইং মাছ আসতেছে। এই বাইং মাছগুলি দুই হাজার বাইশশো এরকম ভাবে দাম হইতেছে। আসলে বাইং মাছগুলি কিন্তু দাগের বাইং মাছ আমরা দেখতে পারতাছি, অনেক বড় বড় সাইজের বাইং।
বলে তো কোনো নাই মনে হয়। পনেরোশো বনে ও কার রে?
সাতশো দিলাই
পঁয়ত্রিশশো টাকা দাম হইতেছে এক চাঙ্গা মাছ দেখতে পারতাছি বড় বাইং। এরপরে রয়েছে আর কি কি জাত মাছ রয়েছে ভাই? গাগলা, কালিরা, ট্যাংরা সব জাতের মাছ রয়েছে। পঁয়ত্রিশশো টাকা দাম হইতেছে। ও দুই হাজার হইব নি? ওই বিচালাইছেন?
বিচালিস মাছ না ভাই, একশো না, তোমার দর আছে, না ভাই, না হইতো না।
এখানে আমরা দেখতে পারতাছি দর্শক বড় বড় বাইং, গাগলা, এক সাইজের মাছ, সব এক সাইজের মাছ। তারপরে এই চাঙ্গাতে রয়েছে বোয়াল মাছ, এই চাঙ্গায় কিন্তু রয়েছে বোয়াল মাছ। তো ওনার বাইম সহ বোয়াল সাড়ে সাত হাজার টাকার মাছ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো একটু পরে আমরা দেখতে পাবো চিংড়ি মাছ।
হইতেছে এটি?
দাম তো বাজান কেউ জিগাইছে না এই পর্যন্ত।
এই পর্যন্ত কেউ জিগাইছেই না।
না, ঘন্টা দেড় ঘন্টা হয়েছে আইছি, ঘন্টা দেন ঘন্টা দেড় ঘন্টা হয়েছে আইছি, এই পর্যন্ত কেউ জিগাইছে না।
তো আপনার মাছ তুলে বাজারে লাগে সেরা গেলে এখনো পর্যন্ত যেহেতু বয়ে রয়েছেন।
বলে ও মাছ কত, মানে মাছ মাইরা কি করতাম আমরা?
দেখতে পারতেছেন মাইরা লাভ নাই, কালা জোরে আউরো যায় না।
কালা তো আরো যাইতাম না, এক সপ্তাহ টক থাকবো।
এখনো কেউ জিজ্ঞাসা করে নাই কত টাকা বিক্রি করবে বা কত টাকা দিয়ে কিনবে। দেখতে পারতেছেন মাছগুলি। এখানে রয়েছে চিংড়ি মাছ। ও আপনার মাছ কেউ জিজ্ঞাসা?
হ্যাঁ ঠিক আছে,
কত হয়েছে আপনার দাম? ছয়শো টাকা। আঙ্কেল কত দাম হইলো? এখনো দাম হইছে না। আচ্ছা, তো এই চিংড়ি মাছগুলি ভাই কত দাম হইছে? আটশো টাকা দাম হয়েছিল চিংড়ি মাছগুলি, এখনো দেয় নাই, বিক্রি করে নাই।